ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর উপজেলার সলিমগঞ্জে প্রতারণা ও জালিয়াতির মাধ্যমে বিএস খতিয়ানে থাকা জং এর স্থলে পিতার নামে প্রতারণা করে সংশোধনের মাধ্যমে জমি আত্মসাতের চেষ্টার অভিযোগ উঠেছে উপজেলার সলিমগঞ্জ ইউনিয়নের থোল্লাকান্দি গ্রামের মৃত দানা মিয়ার ছেলে কামাল উদ্দিন এবং মোহাম্মদ ফরিদ উদ্দিনের ছেলে মোহাম্মদ রাসেল মিয়ার বিরুদ্ধে। ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি আর এ লায়ন সরকারের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। অভিযোগ রয়েছে, অর্থের বিনিময়ে এসব ভুয়া ও জাল কাগজপত্র তৈরি করেছেন তারা। এর প্রতিকার চেয়ে অভিযুক্তদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের আবেদন জানিয়ে উপজেলা সহকারী কমিশনার বরাবরে গত ১/৭/২৪ প্রমাণসহ লিখিত অভিযোগ করেছেন একই ইউনিয়নের মৃত মোহাম্মদ দুদু মিয়ার ছেলে মোহাম্মদ দিলরুক মিয়া, মোহাম্মদ আব্দুল কাইয়ুম সহ গ্রামের ৫ জন ভুক্তভোগী। অভিযোগ সূত্রে জানা যায়, উপজেলার বাড়াইল মৌজার অন্তর্গত সিএইচ খতিয়ানের ৬০ SA খতিয়ান নম্বর ৭৯, বিএস নম্বর খতিয়ান ৮৭৭ CHA ৪৯৮ হালে বিএস ১৫৯২ দাগের জমি অভিযুক্তরা জাল বিএস নম্বর খতিয়ান ৮৭৭ CHA ৪৯৮ হালে বিএইচ ১৫৯২ দাগের জমি অভিযুক্তরা জাল বিআরএস পর্চায় পিতার নামের মিল থাকায় জংকে পিং সংযুক্ত করে তাদের ভোটার আইডির ফটোকপি ছবিসহ আবেদনপত্রে একাধিক স্বাক্ষর দিয়ে ভুয়া একটি পর্চা তৈরি করে অন্যের জমি আত্মসাতের চেষ্টা চালাচ্ছেন। ভুক্তভোগীরা জানান, আদালতে ১০/৮/২০২২ মোকদ্দমা দেওয়ানি মামলা চলমান থাকা অবস্থায় প্রতারণার আশ্রয় নিয়ে মোকদ্দমা নম্বর ২২০ ২০২৩-২৪ মূলে সংশোধন করে নেয়। এ পর্যায়ে সংশোধনের ফলে জমির প্রকৃত মালিকগণ মারাত্মকভাবে ক্ষতির সম্মুখীন হচ্ছেন। স্বৈরাচার আওয়ামী লীগ সরকারের প্রভাব খাটিয়ে সলিমগঞ্জ ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তাকে টাকার বিনিময়ে ম্যানেজ করে দুই ব্যক্তির নাম এক হওয়ায় জং এর জায়গায় পিং বসিয়ে অন্যের জমি আত্মসাৎ করার পায়তারা চালাচ্ছেন ভূমিদস্যুরা। সলিমগঞ্জ ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তা শাহ আলমের সাথে মুঠোফোনে যোগাযোগ করলে তিনি জানান, আমার কাজ ছিল তদন্ত রিপোর্ট দেওয়া, আমি প্রতিবেদন দিয়ে দিয়েছি, এছাড়া আমি আর কিছু জানি না। অভিযোগ বিষয়ে জানতে নবীনগর সহকারী কমিশনার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আবু মুসার নবীনগর কার্যালয়ে গেলে অফিসে না পেয়ে মুঠোফোনে একাধিকবার ফোন দিলেও ফোন রিসিভ না হওয়ায় বক্তব্য নেওয়া সম্ভব হয়নি।
হ্যাঁ, আমার বাড়ি বাড়াইল। এই জমিটা তোল্লাকান্দির শাহ আলম ভাই, এই এরা মার সূত্রে।
আর একটা আবেদন দেখলাম আমরা, আপনি একটা অভিযোগ করেছেন যে আপনি একটা মিস কেস করেছেন সিলেট বরাবর।
জি।
তো ওইখানে আমরা দেখলাম যে আপনি যে বাড়িতে
এখানে থেকে খোলাকান্দি থেকে 4 শতক 40 পয়েন্ট জায়গা কিনে না, তারপরে শালম মিয়া থেকে কিনে না সেরা নুর হোসেনের কাছে বেচছে, বাইরের নুর হোসেনের কাছে।
খোলা দিলে মানে হাতে কাছে আবার শাহ আলম মিয়া
তাহলে এরা আবার কিভাবে কেস করে এটাই বুঝতে পারতেছি না। এখানে একটা হয়রানিমূলক কাজ করতেছে।
2000 সালে বাড়ি করছি। আমি জানি বাড়িটা এই জমিটা থোলাকান্দি দুদু মিয়া সাহেবের ওয়াইফের, বুঝছেন নে? আমরা আজও পর্যন্ত জানি তাই। কিন্তু এরপরে আজ 6 মাস ধরে অন্যভাবে এটা প্রচারণা চলছে, কিন্তু সম্পূর্ণটা ভুয়া।
আজকে 6 মাস বা 1 বছর।